আর এত লোক ফার্স্টে নিয়ে এসেছিলাম। এই যে আমার বাবা এদিকে রুটি আর কাবলি চানা।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি বৃষ্টি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। ভোর এখন 5:30। ঘুম থেকে উঠেছিলাম 5টার সময়। দুজন মিলেই হচ্ছে তোমার একসঙ্গে উঠে পড়ি। যেহেতু তোমাদের দাদাভাই প্রত্যেক দিন এখন ওই ট্রেনিংয়ে যাচ্ছে, তো তার কারণে 5টার সময় অ্যালার্ম দিয়ে রাখে। প্রথমেই এক বোতল জল ও যেটা ব্যাগে করে নিয়ে যাবে সেটা ভর্তি করলাম, আর তার সঙ্গে আর অর্ধেকের বেশি পাকা একটা পেঁপে, যেটা বাবা পরশু দিন নিয়ে এসেছিল। বাবা ভেবেছিল যে তোমাদের দাদাভাই হয়তো কাঁচা পেঁপেটাই খেতে ভীষণ ভালোবাসে, তো পেঁপেটা না একটুখানি কাঁচা ছিল, কিন্তু ও কাঁচা পেঁপে থেকে পাকা পেঁপেটাই বেশি পছন্দ করে, তাই কালকে আর ওকে দেইনি। আজকে বেশ ভালোভাবে দেখলাম কাটার সময় পেকে গেছে, তাই আজকে বেশ অনেকটা পরিমাণে পাকা পেঁপে দিলাম। আর সঙ্গে মা কালকে রাতে না কিছুটা পরিমাণ ছোলা ভিজিয়েছিল। ছোলাটা দেখে তোমাদের দাদাভাই বলল যে না, ছোলাটা দিতে হবে না, ছোলাটা রেখে দাও, বরং একটা কাজ করো, পাকা পেঁপে যেহেতু আছে তাহলে ওইটাই শুধুমাত্র দিয়ে দাও। সকালবেলা জল গরম থেকে শুরু করে রান্নাবান্না ওইগুলো তো মা করে, আমি ওইদিকে করি না। তবে ফল কাটা থেকে শুরু করে প্যাকেট করা এগুলো আমি করে দিই, যেহেতু ব্যাগের মধ্যে নিয়ে যাবে আর যদি জল বেরিয়ে যায়। ভালো করে দুটো প্লাস্টিক হচ্ছে তোমার দিয়ে দিলাম, আর একটা স্পুন দিয়েছি, কাঁটা চামচ আর কি। তো যাই হোক, এখন জলের বটল আর ওকে হচ্ছে তোমার খাবারটা দিয়ে দিই। ও এটা খায় ওই 10টার সময়। আর সকালবেলা মা কী বানিয়েছে সেটা এখনও পর্যন্ত জানি না, আগে দেখি। আগে এই যে প্যাকেটটা ওকে ধরিয়ে দিই, ও রেডি হয়ে গেছে। আর আমার বাবাকে দেখতে পাচ্ছ না এখন, কারণ হচ্ছে একটাই, আমার বাবাও হচ্ছে তোমার 5:30টার সময় কাজে বেরিয়ে যায়, তারপর তোমাদের দাদাভাই 6টার সময় বেরিয়ে যায়, তারপর আমার মা মেয়ে সারাদিন একাই থাকি। আর বাবা আসে দুপুর 2:30-3টের সময় কাজ থেকে। তো যাই হোক, ওদিকে ওর আর কিছু লাগবে নাকি সেগুলোকে একটুখানি দেখাচ্ছিলাম, বলছিলাম। তারপর বললো যে ঠিক আছে, আর কিছু নেব না। খাওয়া দাওয়া করার পর ও কিন্তু বেরিয়ে যাবে। আর আজকে মা করেছিল ওই আলুর কষা আর কি। তোমাদের দাদাভাই আলুর কষা খেতে ভীষণ ভালোবাসে, আলুর কষা আর মুড়ি ছিল। আর এদিকে কালকে রাতে বাবা 10:30 11টার সময় বাজারে গেছিলো, বাজার থেকে এই আমগুলো নিয়ে আসেনি না, আমগুলো এসছে আমার দিদি হচ্ছে ওখান থেকে পাঠিয়ে দিয়েছে। কালকে 10:30 11টার সময় এদিক দিয়ে হচ্ছে তোমার দিদিদের গাড়ি যাচ্ছিলো আর কি।
তো সেই কারণে এই যে দেখো বেশ অনেকটা পরিমাণে আম দিয়েছে, এইগুলো হয়তো মা ওই আমচুর করবে, এই সঙ্গে মাছ দিয়ে হচ্ছে তোমার টকও হয়তো কিছুটা বানাবে, আচারও করতে পারে। তো দেখা যাক মা এখন কি কি করে। আর এদিকে আমি সকালবেলা না এত আম দেখে ভীষণ ভালো লাগছিল, জিভ থেকে যেন রীতিমতন জল পড়ছিল। তবে আমগুলো কী পরিমাণ টক সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, বেশ অনেকটা পরিমাণে কিন্তু দিদি কিছুটা মতন ছাড়িয়ে দিয়েছিল, আর কিছুগুলো এগুলো যে আছে এগুলো হচ্ছে তোমার খোসা মা এখনও পর্যন্ত ছাড়ায়নি। এদিকে আমিও ভাবলাম যে একটুখানি পরোটা বানাই, কারণ কালকে না রাতে আমরা যে রুটি করেছিলাম সেখান থেকে বেশ অনেক কটা হচ্ছে তোমার গোলা ছিল। তো আমি সেই কয়েকটা দিয়ে হচ্ছে তোমার এখন একটুখানি পরোটা রুটি এগুলোই বানাবো। সকালবেলা রুটিটা আমার ভীষণই পছন্দের বলতে পারো একটা খাবার। ওখানে যখন থাকি ওখানে তো বেশিরভাগ সময় আমাদের ব্রেকফাস্টে হচ্ছে তোমার রুটিটাই হয়। তবে এখন এত সকাল সকাল না তোমাদের দাদাভাই আবার রুটি খেয়ে যেতে চায় না, ও একটু জল ঢেলে মুড়ি আর সঙ্গে কিছু তরকারি মা বানায়, সেটাই হচ্ছে তোমার খেয়ে যায়। তোমাদের দাদাভাই কিন্তু পৌঁছে গেছে, মানে হাওড়াতে এখন যাচ্ছে আর কি ট্রেনে। ওর সঙ্গেও কথা বললাম, আর তারপর আমিও চলে এসেছি এদিকে রুটিগুলো বেলতে। রুটিগুলো গরম গরম ভাজবো আর তারপর আমিও ফ্রেশ হব। আমার মা বাবা রুটি পছন্দ করলে সকালবেলা আমার মাও হচ্ছে তোমার কি বলতো রুটি অতটা পছন্দ করে না, বাবা খেতে পছন্দ করে। বাবা সকালবেলা দুপুরবেলা রাতে ওরকম বাবার কোনো মানে নেই, বাবাকে যখন ইচ্ছে রুটি দেওয়া যায়, বাবা ভীষণ পছন্দ করে রুটিটা আর কি। তো যাই হোক, এদিকে সকালবেলা আজকে রুটিটা বানাচ্ছি, আর মা বলছে এই রুটি খেয়ে আমার তো তাহলে আর কাজে এনার্জি লাগবে না, আমার তো ঘুম পাবে। কারণ সকাল সকাল না আমাদের গ্রামের এদিকে এত ভারী খাবার দাবার কেউই হচ্ছে তোমার খায় না। তবে এখন মা গেছে কি জানো তো, ওই যে দোকানে গেছে একটা আমুল দুধের প্যাকেট আনতে, কারণ কালকেই দুধটা হচ্ছে তোমার শেষ হয়ে গেছে, লিকুইড দুধটাই ব্যবহার করা হয়। তো সেই কারণে কি বলতো চা হয়েছে দু তিনবার করে। আর এখন মা গেছে আমুল দুধের মানে পাউডার সামনের দোকানে আনতে গেছে। আর এদিকে আমি ভাবছি একটুখানি রুটি হচ্ছে তোমার বানিয়ে নিই। মনে হয় ওই যে কাকিমার সঙ্গে সকালবেলা হয়তো দেখা হয়েছে, কথা বলছে। আর যাই হোক, এদিকে আমি ভাবছি রুটিগুলো কয়েকটা বানিয়ে নিয়ে তারপরে ফ্রেশ হতে যাব। আর জানো পরোটা বেলতে অনেকটা পরিমাণে সময় লাগে, যতটা গোল রুটি বানাতে যতটা সময় না লাগে পরোটা বানাতে বেশ অনেকটা পরিমাণে সময় লাগে আর কি। তো এক এক করে করছি। আজকে তো তোমাদের দাদাভাই বলে গেছে যে আজকে বাড়ি আসবে, তবে দেখা যাক বাড়ি আসে কি না। তো ও না প্রত্যেক দিন ওই ওর প্রয়োজনীয় কিছু জামা কয়েকটা মতন একটা দুটো মতন রাখে সঙ্গে আর কি, যদি বাই চান্স থাকে তো তার কারণে। কারণ সন্তুদারও সেরকম ঠিক ঠিকানা নেই, দুজন মিলেই একসঙ্গে থাকবে। হয়তো সন্তুদা যদি না থাকে তাহলে তোমাদের দাদাভাইও চলে আসবে, মানে একা কেউ একা একা থাকবে না।
সেরকমটাই। তবে কালকে রাতে তোমাদের দাদাভাই আর কথা সন্তুদার সঙ্গে হয়নি যে আজকে থাকবে কি থাকবে না। তবুও হাতে একটা জামা কাপড় নিয়ে গেছে, যদি থেকে যায় তো না হলে অসুবিধে হয়ে যাবে। তো এদিকে আমিও ব্রাশ করতে চলে এসেছি, আর আমি একটুখানি হাঁটতে হাঁটতে ব্রাশটা করব, কারণ এই সকালবেলা না বেশ ভালোই লাগে হাঁটতে হাঁটতে এইভাবে ব্রাশ করতে। সকাল সকাল পাখির ডাক শুনলে না মনটা কেমন জানি না একটা শান্ত হয়ে যায়। সকালবেলা নিস্তব্ধে একটা আলাদাই মানে ভালো লাগা কাজ করে। সকাল সকাল ঘুম থেকে আমি ওখানেও উঠে পড়ি, এখানেও আমি উঠে পড়ি, কারণ সকাল সকাল ঘুম থেকে ওঠা একটা অনেকটাই ভালো। হ্যাঁ, বিয়ের আগে আমি কখনোই এত সকাল সকাল উঠতাম না, কারণ উঠেই বা কী করতাম। তবে এখন অনেকটা আমার চেঞ্জ হয়ে গেছে। ওই যে তোমাদের দাদাভাই সকাল 5টার সময় হচ্ছে তোমার ওঠে, তো ও তো ট্রেনিংয়ে যায়, তাই জন্যই কী বলতো আমাকে উঠতে হয়। তো যাই হোক, এদিকে হচ্ছে তোমার মুখ টুক ধুয়ে আমিও একটা নাইটি নিয়ে চেঞ্জ করে চলে এসেছি, কারণ সকালবেলা না বাসি নাইটি চেঞ্জ না করলে কেন জানি না আমার ভালো লাগে না। আর যে নাইটিটা আগের দিন পরে থাকি সেটাই এখন ভালো করে ধুয়ে হচ্ছে তোমার মেলে দেবো। আর এখনও পর্যন্ত আমার মা আসেনি, হয়তো কিছু কথা বলছে আর কি। আর এদিকে আমি একটুখানি চা বানাচ্ছি, আর সঙ্গে আমার একজন গ্রামেরই একজন জেঠু এসেছে। হ্যাঁ, আমি এসেছি বলেই ওই জেঠুটা হচ্ছে তোমার এসছে। তাই মা বলল যে ও সকালবেলা ওই রুটি আর চা বানাচ্ছে, চলো তুমিও গেলে খাবে। তো সেই জন্য জেঠু এসেছিলো, আর তিনজন মিলে আমরা চা রুটি পরোটা এগুলো খেয়েছিলাম। আর তার সঙ্গে আমি এদিকে মানে দেখছিলাম যে মা কী করছে। খাওয়া দাওয়া তো করে নিয়েছি, জেঠুও বাড়ি চলে গেছে। জেঠুর সঙ্গে বেশ অনেকটা পরিমাণে কথা বললাম অনেকক্ষণ। আর এদিকে মা বললো ওই আমচুরের যে কৌটোটা ছিল সেটা একটুখানি এই মন্দিরের কাছে একটুখানি রোদে বসিয়ে দিতে আর কি। এই রকম টুকটাক কাজ আমি হচ্ছে তোমার করি। আর এরপর মা কী করছে সেটা একটুখানি দেখাই। আসলে মা এদিকে না ওই যে আমগুলো যেগুলো পাঠিয়েছিল সেগুলো কয়েকটা মতন খোসা ছাড়াচ্ছিল, তো সেগুলো মা খোসা ছাড়িয়েও দিয়েছে। আর এরপর মেলা থেকে মা দিদি আমার জন্য যেগুলো কিনেছিল সেগুলো এখন বের করেছে। প্রত্যেক দিন কিছু না কিছু হচ্ছে তোমার বের করে, আসলে কোথায় কি রেখেছে না রেখেছে তার তো কোনো ঠিক ঠিকানা নেই, কারণ প্রত্যেক মাসে কিছু না কিছু আমার জন্য তো কিনেই রাখে মা বা দিদি। তো সেইগুলো কানের টানেরগুলো একটুখানি দেখাচ্ছিলো, আমিও দেখছিলাম। আর মিতা দিও হচ্ছে আমার জন্য ওই মেলা থেকে এক জোড়া কানের পাঠিয়েছে। আর এই হাতে এই যে ব্রেসলেটগুলো না, এগুলো আমার দিদি দুটো তিনটে মতন কিনেছে, তো তার জন্য আমার জন্যও কিনেছে। দুই বোনের মধ্যে কিন্তু যতই খুনসুটি হোক না কেন, তবে কেউ কারোর জন্য কোনো কিছু কিনবে না এটা তো হতেই পারে না। মানে ও যদি নিজের জন্য কিছু একটা কিনে সেটা আমার জন্য কিনবে, আর আমি যদি কিছু একটা নিজের জন্য কিনি সেটা ওর জন্যই কিনি, এরকমটাই হয় আর কি।
যাদের দুই বোন বা তিন বোন বোন আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের মধ্যে এরকমটা হয় কি না। তো যাই হোক, আমি একটা পরে নিলাম। মা বলছে যে এটা তোকে ভীষণ ভালো লাগছে, তুই হাতে পরে থাক। তবে আমার না এরকম টাইট কোনো কিছু জিনিস হাতে এইভাবে পরে থাকতে বেশিক্ষণ ভালো লাগে না। তবে হ্যাঁ, আমি কোথাও হয়তো যাব তখন অবশ্যই পরবো, এখন বর্তমানে একটুখানি পরে নিই। আর মা এই গলার হারগুলো না কিনেছে, মানে নিজের জন্য নয়, ওই আমাদের জন্য কিনে রেখেছে। মা বলছে যখন কোনো কিছু পরতে ইচ্ছে হবে তখন তোরা তো এইসব হচ্ছে তোমার পরিস, তো তোরাই পরবি, তো সেজন্য কিনে রাখে আর কি। আর আমি একটুখানি দেখছিলাম, আমি এটাই বলছিলাম, এই নাইটি পরে এই গলার হারটা পরতে সত্যি আমাকে একটুখানি অদ্ভুতই লাগছে আর কি। তো যাই হোক, গলার সেটটা কিন্তু অক্সিডাইজের ভীষণই সুন্দর, তবে এর সঙ্গে যদি কানের থাকতো না আরও বেশি ভালো লাগতো। তোমরা হয়তো ভাবছো যে আমি ওখান থেকে হয়তো কিছু নিয়ে আসিনি। হ্যাঁ, আমিও অল্প কিছু নিয়ে এসেছি, সেগুলো আমি দিয়ে দিয়েছি মাকে, সেগুলো তখন আর ভিডিও করা হয়নি। মা আবার দিদি যখন আসবে তখন আমি অবশ্যই বের করব, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই যে মা কোথাও রেখে দিয়েছে, তো আবার যদি বলি আবার মা একটুখানি বিরক্ত হয়ে যায় ওরকমটাই। তো মা বলছে যে আবার তো দিদি আসুক, যখন ওকে দিবি তখন হচ্ছে আবার দেখাবো। তো যাই হোক, সেই জন্য আর কি। আর এদিকে মা কেমন জানো তো, যেমনটা প্যাকেট থেকে বের করেছি ঠিক তেমনি যদি না রাখি আমাকে বকাবকি শুরু করে দেবে। তো সেই জন্য আমিও ভয়ে ভয়ে খুব ভালোভাবে হচ্ছে তোমার ভাঁজ করে আবারও হচ্ছে তোমার রাখছি। হ্যাঁ, আমি একটুখানি এলোমেলো সমস্ত কিছু জিনিসপত্রগুলো করে দিই, তবে এই সব দিক দিয়ে আমার দিদি কিন্তু প্রচণ্ড পরিমাণে খুঁতখুঁতে, মানে যেমন জিনিসটা প্যাকেট থেকে আসে ঠিক তেমনিই হচ্ছে তোমার রাখে। আর তারপর দেখছিলাম যে এই গলার সেটটাও তুমি কিনেছো, বলছে হ্যাঁ, যে কোনো একটা শাড়ির সঙ্গে পরলে ভীষণই ভালো লাগবে। আমি তো সব কিছু দেখলাম। আর তারপর এদিকে দেখো চান টান করে এখন হচ্ছে খেতে বসেছি। জানো 10টা থেকে আমি ঘুমিয়েছিলাম, এখন বাজে 1:30। এইমাত্র স্নান টান করে আমি খেতে বসেছি। মাকে আজকে বলেছিলাম যে আজকে আমি পান্তা খাবো, তুমি কোনো কিছু একটা যাই হোক বড়া কিছু ভাজবে আর পেঁয়াজ থাকবে, বাস আমি পান্তা খাবো। তো মা এদিকে এত কিছু করেছে, যেমন ধরো বড়া ভাজা, ডিম ভাজা, কুঁদরি ভাজা, তারপরে হচ্ছে তোমার মাছ ভাজা, পেঁয়াজ, মানে অনেক কিছু করেছে। তারপরে আমি মাকে বললাম এর থেকে তো ভাত আর তরকারি হয়ে গেলেই হয়ে যেত, তোমাকে তো বললাম একটু সিম্পলভাবে করো, তুমি যে এত কিছু ভাজাভুজি করেছো। তো তারপর আমি মাকে মজা করে হচ্ছে তোমার বলছিলাম যে আসলে কুটুম লোক সেই জন্য হচ্ছে আর কি। আর এদিকে হ্যাঁ, বড়ি ভাজাটাও ছিল। তো যাই হোক, চলো এখন খেয়ে নিই। খাওয়া দাওয়া করার পর আমি হচ্ছে মাকে বললাম তুমি এই ফেস ওয়াশটা আমি যেটা নিয়ে এসেছি পাকুড় থেকে, তুমি এই ফেস ওয়াশটা একবার ব্যবহার করে দেখো।
তো মা বলছে এই ফেস ওয়াশটা কেমন? তাই আমি বললাম ব্যবহার করেই দেখোই না, তারপর বুঝবে। এখন বাজে 3টে 3:30, আর মাও আর বাবা দুজন মিলেও খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এরপর আজকে না কাবুলি চানার তরকারি হবে। তো মা আমাকে বলল নতুন প্রেশার কুকারটা যেটা আগের বছর দিদি হচ্ছে জামাই ষষ্ঠীর সময় দিয়েছিল, তো সেটা বের করতে। হ্যাঁ, আমার মা বাবা না খুব একটা প্রেশার কুকার ব্যবহার করে না, যেহেতু এটা অনেকটা বড়, মানে 5 লিটারের, তো দুজনের জন্য এটা অনেকটা পরিমাণে বড় আর কি। তো কয়েকটা মতন অল্প একটুখানি আলু বা মটর যখন সেদ্ধ করতে হয় তখনই এমনি কড়াইতে বসিয়ে নেয়। আজকে যেহেতু চারজনের রান্না হবে, আর তোমাদের দাদাভাই একটুখানি প্রেশার কুকারে মানে একদম ভালোভাবে যতক্ষণ পর্যন্ত না গলে যাচ্ছে ততক্ষণে তো ও খাবেই না। তো সেটার জন্যই মা আজকে এই যে প্রেশার কুকারটা বের করেছে। তো এদিকে দেখো আমি কাবুলি চানার তরকারিটা করব যেহেতু, তো একটুখানি গোটা গরম মশলা, নুন, হলুদ ওইগুলোই হচ্ছে দিলাম। আর এরপর পরিমাণ মতন জল দিয়ে প্রেশার কুকারে এখন ঢাকনাটা লাগিয়ে বসিয়ে দেব। তবে এই প্রেশার কুকারটা আমারই মতন, মানে আমার যে ওখানে যে প্রেশার কুকারটা আছে না, এই ঢাকনাগুলো আমার খুবই ইজি লাগে, মানে খুব সহজে হচ্ছে তোমার লাগানো যায়। তবে আমি কিছুতেই পারছিলাম না, তবে পরে মা হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার লাগিয়ে দিয়েছে। সেই সাথে মায়ের তরকারিটাও মা নিজেই রান্না করেছিল, তরকারি আমাকে আর করতে হয়নি, শুধুমাত্র ওই 5টা থেকে 6টা মতন সিটি দিয়েছি। তো তারপর এখন একটু মা বলল যে চল কাল থেকে একবারের জন্য বেরোসনি, তো একটুখানি ওই সামনে ওই জেঠুদের বাড়িতে হচ্ছে তোমার যাব। তো সেই জন্য মা মেয়ে দুজন একটুখানি রেডি হয়েছি। আর জানো কালকে রাতে অল্প একটুখানি বৃষ্টি হয়েছিল, তার জন্য মাটিটা বেশ ভেজা ভেজা, অল্প একটুখানি কাদা কাদা আছে। তবে না, জুতোতে লাগছে না। আমি গ্রামের মেয়ে, গ্রামেরই বউ, তবে জানো এই কাদাটা আমার একদমই পছন্দ হয় না। কাদা হলে আমি কোথাও বেরোই না, ঘরেই থাকতাম। মানে আমার কাদাতে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি বলতে পারো। আমার একটা বড় উঁচু একটা হিল জুতো ছিল, সেটা বেশিরভাগ যদি কখনো ওই সবাই মিলে যখন, তখন ছোটোবেলার একটা বৃষ্টি ভেজা দিনে একটা আলাদাই আনন্দ থাকতো।
কি আরে?
সবাই মিলে লুডো খেলা বা হচ্ছে তোমার ওই গুটি খেলা, ওইগুলো আমরা তো খেলতাম। তো তখন আমার একটা হিল জুতো পরে আমি বেরোতাম। তো যাই হোক, আমি সবার সঙ্গে বসে কথাও বলেছিলাম। আর তারপর এই যে দেখো হালকা হালকা এখনও বৃষ্টি পড়ছিল, তার মধ্যে তোমাদের দাদাভাই যাই হোক চলে এসেছে। এখন ওই 7:15 মতন বাজে। আর ও অনেক কিছু দেখছি নিয়ে এসেছে। এর বাবা কত কিছু নিয়ে এসেছে, দাঁড়াও প্যাকেট খুলে দেখি। ও কি বুদ্ধি দেখো, হেলমেটের মধ্যে হচ্ছে তোমার ফুচকা নিয়ে এসেছে। আমাকে ও সন্ধেবেলা ফোন করেছিল, বলেছিল বলো কি কি নিয়ে যাব। তো আমি বললাম এমনি রোল নিয়ে চলে আসো। রোলের সঙ্গে যে এত কিছু নিয়ে আসবে আমি সেটা ভাবতে পারিনি। তবে শুধু যে ও নিয়ে এসেছে এমনটা নয়, আমার বাবাও কিছুটা নিয়ে এসেছে। বাবা হচ্ছে তোমার নিয়ে এসেছে কি বলো তো, আমরা যখন ঘুরে আসি কাকিমাদের জেঠিমাদের বাড়ি থেকে, তখন দেখি বাবা ওই ভেজিটেবলের চপ, তারপরে পকোড়া, বারো ভাজা এগুলো নিয়ে এসেছে। তো আমি তো মাথায় হাত যে আমি তো ওকে বলেছি যে রোল নিয়ে আসতে, তারপর তুমি আবার এত কিছু নিয়ে এসেছো। তো সেটার জন্যই দেখছি আর এক এক করে ভাবছি যে কোনটা ছেড়ে কোনটা খাবো। কালকেও তোমাদের দাদাভাই বলেছিল যে কালকেও কী নিয়ে আসবো, তবে মা বলেছিল যে পকোড়া বানাচ্ছি, কিছু নিয়ে আসার দরকার নেই। আজকেও মা বলছিল যে কিছু নিয়ে আসার দরকার নেই। তবে তোমাদের দাদাভাই না এরকমটাই, যেহেতু আমাদের ওখানে খুব একটা তো এই ধরনের খাবার দাবার পাওয়া যায় না যে ভুল কথা, তবে হ্যাঁ টেস্ট সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, এই যে দেখো এদিকে বারো ভাজা, তারপরে ভেজিটেবলের চপ, সঙ্গে হচ্ছে তোমার একটা ওই বোমের মতন কি একটা পাওয়া যায় সেটা মানে আমাদের এখানে গ্রামের ভাষায় বলা হয়, 4টে এগ রোল বাবা নিয়ে এসেছে, পেঁয়াজি, তারপর হচ্ছে তোমার ফুচকা, মানে আজকে অনেক ধরনের খাবার দাবার। সেই সঙ্গে তোমাদের দাদাভাই বলছে আজকে এত কিছু খাবার দাবার পর আর কিন্তু আমি রাতে ভাত কি কিছুই খাবো না। আমার মা বলে কি যে কাবুলি চানার তরকারি তো অলরেডি হয়েই গেছে, মানে আজকে খাবারের পুরো ভর্তি। মানে দুপুরবেলা তোমাদেরকে তো বললাম 3:30-এর দিকে ওই কাবুলি চানার তরকারিটা মা করেছে। ভেবেছিলাম আজকে হয়তো রুটি বানাবো, তবে না, সেটা আর হলো না। আজকে রুটি ভাত কিছুই হয়নি, সবাই রোল, তারপরে ভেজিটেবলের চপ, পেঁয়াজি, ফুচকা এইসব খাবার দাবার খাওয়ার পরে না কারোর পেটে একটুও জায়গা ছিল না। আমার জেঠুর ঘরে ওই দিদিও একজন এসেছিলো, তো সেই দিদিকে হচ্ছে তোমার ফুচকা দিয়েছিলাম, তো দিদিও ফুচকা খেয়েছে, তারপরে আবার চা বিস্কিট খেয়েছি, এত বারো ভাজা। তো যাই হোক, আজকে তো এইসব খাবার দাবার হলো। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও একটা কমেন্ট করে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata and good night.